তদ্বের কি পরিবর্তন হয় নতুন দেখছি এটা সময় নিয়ে উত্তর দিতে হতো আচ্ছা অল্প টাইম বলে আসছে একটা মধ্যে আসছে বলছেন দোয়ার মাধ্যমে পরিবর্তন এখন পরিবর্তন যে হবে এটাও তকদিরে লেখা কত পরিষ্কার আপনাকে কল্যাণের কাজ করে যেতে হবে আল্লাহ বলছেন না হাদাইনা শাকিরাও পদ দেখা দিচ্ছি সে ভালো কাজও করতে পারে আবার কি পুকুরি করতে পারে এখানে একটা জিনিস মনে রাখবেন এই তথ্যের দিয়ে কারা বেশি কথা বলে হাজির লোক আছে পারা কথা বলে বড় বলে যে জেনা তো আমাকে আল্লাই করছে এর দোষ না কার দোষ আল্লা সুরী তো আমাকে আল্লাই করাসে কিন্তু এরা কোনদিন পাঁচ থেকে ঝাপ দিয়ে নিচে পড়ে বলে না এটা আল্লাই ফেলা দিয়ে বলে এরা বলে হাত দিয়ে কোনদিন বলে না যে আল্লাহ হাত দেওয়া হয়েছে এবার সব ধান দেওয়া কিন্তু নাস্তিক বদমাসে করবে এবারও কথা বলা যাবে না ও কিন্তু কোনদিন টেনের সামনে ধাপ দেয় না বাসের সামনে ধাপ দেয় না দিয়ে বলবে আমাকে আল্লাহ ধাপ দেওয়া আছে বলে এটা সব ধান দেওয়া যেগুলো তোমাদেরকে অস্বীকার করার মানসিকতা না এগুলো বলে যে সরি আল্লাহ করাইছে জেনা আল্লাহ করাইছে সুদ আল্লাহ খাওয়াইছে

কারণ ওই হাদিস বিরোধী হয়ে যাচ্ছে কথাটা পরিবর্তন কি করে হয় তাই না কালি শুকিয়ে গেছে হাদিসটা আছে না তো পরিবর্তন কি করে হয় পরিবর্তন আল্লাহ বলছেন ইয়াম ওই তাকদির থেকে আল্লাহ কি করেন

শাররামা কজাইতা আমার জন্য যেটা আপনি ফাইসালা করে রেখেছেন খারাপ অকল লাগা সেখান থেকে আমাকে হেফাজত করেন ফায়সালালা করে রাখছে হেফাজত করুন কি করে ওটা কি করে দিয়ে? বলেন মুছে কি করে দে মুছে দে ডিলিট করে দে আল্লাহ কি করেন আল্লাহ আমারকে হেফাজত করেন বুঝলেন কি শাররামা কজাইতা আপনি তাকদীরের সিদ্ধান্ত রেখেছেন দাদ থেকে আমাকে কি করেন

এই দু গুলোর মধ্যে আছে যে আল্লাহ যেটা সিদ্ধান্ত দিয়ে রাখছেন ওইটা পরিবর্তনের জন্য আল্লাহ কাছে কি চান আপনি নিজেই চান আপনি কি নিজেই চান আশা করি বুঝতে পারছেন